আজ শুক্রবার, আর শুক্রবার আসলেই তো আমরা ঘুরতে বের হই। তো আজকে প্রচণ্ড গরম ছিল, জানেনই আজ দুই তিন দিন ধরে খুবই গরম পড়তেছে। তো আমার ভিডিওটা যেদিন পাবলিশড হবে সেই দিন অলরেডি একটু ঠান্ডা পড়ে গেছে, একটু বৃষ্টি টিষ্টি হয়েছে। তো প্রচণ্ড গরমে এসে আগে জুস নিয়ে নিয়েছি, কারণ জুসের বিকল্প কিছুই নেই, শরবত খেতেই হবে। আমার মেয়ে অলরেডি ঘেমে দেখেন পাগল হয়ে গেছে। তো আসলে আসতে চেয়েছিলাম না, প্রচণ্ড গরম ছিল, কিন্তু আমার মেয়ে না খুবই অস্থির করে। শুক্রবার আসলে ঘুরতে না গেলে ও খুবই অস্থির করে, আর ওর কথা কি বলবো, আমার নিজেরই অনেক খারাপ লাগে। তো বললাম তাহলে মানে অনেকটা আমরা লেট করে আসছি, যে একটু বিকাল হয়ে যাক তাহলে দেখা যায় একটু ঠান্ডা পড়বে। কোথায় ঠান্ডা, এত পরিমাণ গরম। তো এসে আগে পুদিনা পাতার হচ্ছে শরবত নিয়ে নিয়েছি, সবাই মিলে এখন পুদিনা পাতার শরবত খাচ্ছি। আর বারবার মেয়ের ঘাম মোছাতে হচ্ছে, এত পরিমাণ ঘামতেছে। তো আসলে কিছু করার নেই, যেহেতু বের হয়ে পড়েছি একটু তো কষ্ট করাই লাগবে। তো আমি বললাম খুব বেশি লেট করব না, খুব বেশি খাওয়া দাওয়া করবো না, খুব খারাপ লাগছে, বাসায় যাব। যাই হোক, সেখান থেকে আমরা শরবত খাওয়ার পরে আমি আবার একটু পিঠা খেতে চেয়েছিলাম, এটা হচ্ছে তেলের পিঠা। তো আমি বললাম একটু, অন্যদিন তো চিতই পিঠা খাই, তা ভাগ্যক্রমে আমি ওই দিন সকালবেলা আমার বাসায় চিতই পিঠা বানাইছিলাম। তো বললাম চিতই পিঠা আমি খাবো না, আমি একটু তেলের পিঠা খেতে চাই। তো দুইটা তেলের পিঠা নিয়ে আসছে, তো একটু শক্ত হয়ে গেছে, মানে আগেই বানায় রাখছে, তো কেন জানি একটু শক্ত হয়ে রয়েছে। আর এইখানটা আসলে আমার একটা জিনিস খুব ভালো লাগে, সবাই কি আদর আপ্যায়ন করে ডাকে, আপা আসেন কি খাবেন বসেন, মানে বার্গার পিৎজা চা, মানে যা খাবেন, যা হচ্ছে ফুচকা টুচকা যা খাবেন সব আছে। তাই আমি বলি শুধু টাকার খেলা, মুখে বললে তো হবে না, সবাই আদর আপ্যায়ন করে ডাকে ঠিকই, কিন্তু টাকা দিয়ে খেতে হবে। যাই হোক, এরপরে মেয়ে ফুচকা খাবে, আমি বললাম এই গরমে ফুচকা খাওয়ার দরকার নেই, কিন্তু না, সে বান্দা ফুচকা না খেয়ে আসবে না, ফুচকা তাকে খেতে দিতেই হবে। তো আসলে তাকে মানে খাওয়ানোর এতে দেখা যায় নেওয়ার পরে তাকে একটু কম দিয়ে আমরা খেয়ে নিয়েছি, কারণ গরমে অত ফুচকা খাওয়ানো ঠিক হবে না। আসলে কোনো খাবারই খাইতে মানে চাইছিলাম না, যে হালকা পাতলা কিছু খেয়ে চলে যাব, এতটাই গরম ছিল, কিন্তু কিছু করার নেই। তো ফুচকা নিয়ে এখন সবাই মিলে খেয়ে নিচ্ছি, একটাই ফুচকা নিয়ে সবাই মিলে খেয়ে নিচ্ছি, কারণ একদম অবস্থা খারাপ। তো অলরেডি বাসার দিকে রওনা দিয়েছে, আমি বলছি আর কিছু খাবো না, আর মেয়ে যেহেতু ঘামতে আছে, শুধু মেয়ে না আমরাও, কিন্তু মেয়েটার আমার বেশি কষ্ট হচ্ছে। তো আমরা বাসার দিকে চলো, বেশি ঘোরাঘুরি করার দরকার নেই, খাওয়া দাওয়ারও দরকার নেই, বাসায় চলো। তো আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি, কিন্তু ঘুরতে আসলে ভালো লাগে, না যেও মানে পারি না, আর গরম ঠান্ডা কি করব। যাই হোক, আমরা এখন ওভারব্রিজের উপরে উঠছি, তাই একটু দেখতেছিলাম যে কত সুন্দর লাগতেছে, কিন্তু সমস্যা যে লেন ঠিক নেই, যদি আবার এক সারি সব গাড়ি যেত আরও সুন্দর দেখা যেত। তো কেমন লেগেছে আমার আজকের ভিডিও? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।